শুভ বিকাল বন্ধুরা, আমি অলিকা চলে এসেছি আজকে বিকেল বিকেলে। কেন বিকেলে চলে এসেছি? আজকে হচ্ছে আমি, আমার বর আর আমার মিষ্টি সোনা তিনজনে মিলে আমরা একটু মার্কেট করতে যাচ্ছি। কোথায় মার্কেট করতে যাচ্ছি? ও ভাবছি অলিকা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছি না সিটি সেন্টার। হ্যাঁ ঠিক ভাবছেন, অলিকা সিটি সেন্টারে বাজার করতে গিয়েছে। আমাদের মোটামুটি বাজার করা হলো, ভিতরে সেমন ভিডিও কাজ করতে দেয় না, সেই জন্য দেখো আমরা এক থালা মাল কিনেছি, অনেক কিছু, অনেক। বাড়িতে এসে আমি আপনাদের দেখাবো, প্রচুর মাল কিনেছি, এত মাল কিনেছি। বাড়িতে এসে দেখি কি কি আমি কি কি কিনেছি গুনে গুনে দেখাবো, দাঁড়ান। এখন মিষ্টি সোনা একটা ব্যাগ নিলাম, আমি নিলাম। এখন হচ্ছে আমি এক বাসে উঠে পড়লাম। বাসে উঠে আমি আমার বর এক পাশে বসছি, মেয়ে সামনে বসছে। আমরা হলো এখন বাসে করে আমরা এখন আমরা বাড়িতে চলে আসছি। এখন বাড়িতে এসে দেখাচ্ছি আপনাদের কি কিনেছি। ওই দেখেন দু মাগোমা দুই ব্যাগ দুধের প্যাকেট, তারপরে পাঁপড় দু রকম, মেয়ের নানা রকমের খাবার, তারপরে চিনি, ম্যাগি, পাস্তা, তারপরে আর হচ্ছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে জুস, রিয়েল জুস, তারপরে হচ্ছে মেয়ের জন্য আরও কত কি চানাচুর বরের জন্য, আর এটা হচ্ছে দুধের প্যাকেট, চায়ের জন্য দুটা দুধের প্যাকেট, একটা চা পাতা এনেছি বড়, আর সরষের তেল, সাদা তেল, আর মুখে মাখার আমার জন্য ক্রিম, আর হচ্ছে এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে আমার মুখের অ্যালোভেরা জেল রাত্রে মাখার জন্য, এটা হচ্ছে মেয়ের জন্য সস, আর ঝুড়ি ভাজার প্যাকেট, আর এটা হচ্ছে আরও টুকরাটুকরি, এটা হচ্ছে সসের প্যাকেট আরেকটা, আর হচ্ছে এটা হচ্ছে কি, বাবারে বাবা এত কিছু বলতেই পারছি না। এটা হচ্ছে মনে হয় মেয়েরই নানা ধরনের খাবার, মেয়ে যে কী কী খাবার নেয় আমি তত নামও বলতে পারছি না। তারপরে এটা হচ্ছে আবার কি নিয়ে আসলো, ওরে বাবা একটা জলের বোতল, আমার বরের খুব পছন্দ হয়েছে, একটা গ্রিন কালারের বোতল কিনেছে। এটা হচ্ছে টপস, আমি একটা টপস নিলাম, আমার ভীষণ ভালো লাগলো ইয়েলো কালারের। এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা মাত্র, কিন্তু দারুণ সুন্দর টপটা। এটা হচ্ছে দুটো আমি কড়াই নিয়েছি, আমি হোটেলে খেয়েছিলাম, কড়াইয়ের মধ্যে সবজি দিয়েছে, সেজন্য আমি কড়াই নিয়েছি। আমি আপনাদেরকে দেখাবো একদিন রান্না করে এটার মধ্যে কী করে আমি টেবিল, এটা টেবিল, এটাতে রান্না করা যাবে না, টেবিলে সাজানোর জন্য। মাজা এনেছে, থামস আপ এনেছে, আমার জন্য চকলেট এনেছি, আর এটা আমার মুখে মাখার বিবি ক্রিম, এটা হচ্ছে বাটার এনেছে, আর এটা হচ্ছে আমার ফ্রুট একটা কিছু একটা চুনকামের মতো নিয়ে এসেছি। আরও অনেক কিছু দেখো না কত কি, আমার একদম আমি পুরোটা আমি ঢেকে গেলাম। তাহলে আমাদের মার্কেট কেমন, বাজার কেমন লাগলো প্লিজ জানাবেন। রাখছি, টাটা, বাই বাই আজকের জন্য, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।